আপনার বাসায় ছোট্ট সোনামণি আছে, আদরের ছোট্ট সোনামণি, বৃদ্ধ পিতামাতা, এইটা ক্লোজ করে দেখাই দেন, কচু পাতার মতো পানি দৌড়ায় বেড়াচ্ছে। আপনার বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে, বৃদ্ধ পিতামাতা থাকে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনাদেরকে বলছিলাম আসল নকলের ভিতর পার্থক্য বোঝাই দিব, আসল নকল চেক করে দেখাই দিব, আসল নকলের ভিতর কি পার্থক্য সেটা বুঝতে হলে অবশ্যই আজকের ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। লাস্ট পর্যন্ত দেখতে থাকেন ভিডিওটা, আমি আপনাদেরকে চেক করে দেখাই দিব। এই দেখেন, এখান থেকে সামান্য একটু পানি নিছি, নিয়ে এখানে আলতোভাবে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করার পর এইভাবে উল্টালাম, এই দেখেন যে নিচে পানি চলে গেছে। এটা দুই নম্বর। এটা যদি আপনাকে কেউ ফ্রিও দেয় আপনি নেবেন না। এটা কেন আপনারা অনেক সময় বলেন যে আলমগীর ভাই আপনার প্রোডাক্টের দাম এত বেশি বলেন কেন? আসলে প্রোডাক্টের দাম বেশি হয় কোয়ালিটির কারণে। এইটা আপনাকে যদি কেউ তিনশো টাকায় দেয় আপনি নিয়ে কোনো লাভ নাই। এটা যদি আপনি তিন হাজার টাকায় নেন তারপরেও আমি মনে করবো যে আপনার এটা কিনে লাভ আছে। এর জন্য আপনারা সবাই কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন। আলমগীর ভাই আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছে, দেখে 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 আপনার অরিজিনাল কোয়ালিটিটা কিনবেন। ওই যে যেটা ডুপ্লিকেট কোয়ালিটি, এটা টান দিলে স্টিচ করে, রাবারের মতো স্টিচ করে। অরিজিনাল কোয়ালিটি যেটা, এটা যদি আপনি টান দেন সামান্য স্টিচ করবে কিন্তু বলবে না, ঠিক আছে? এই যে দেখেন এখানে এই যে পানি, এই যে দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই দেন, এই যে দেখেন এখানে পানি ছিল না, এখান থেকে পানি দেখেন, এই যে এই যে পানি আছে না, এই যে দেখেন এখান থেকে পানিটা সরে চলে যাবে, ওখানে শুকনাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, দেখছেন পানিটা কচু পাতার মতো দৌড়াই বেড়াবে।
শুকনাই থাকবে।
এর জন্য আপনারা যারা ওয়াটারপ্রুফ বেডশিট নেবেন এভাবে দেখে দেখে কিনবেন। একশো টাকা, একশো টাকা, দুই পিস একশো টাকা, দুই পিস একশো টাকা, দুই পিস একশো টাকা, যেটা ধরবেন সেটা একশো টাকা। ধামাকা অফারে দিয়ে দেবে, একবার ধামাকা অফার, একবারে ধামাকা অফার।
আরে ভাই কি বলেন, একশো টাকা বেডশিট ধামাকা অফার।
হ্যাঁ ধামাকা, একশো একশো টাকায় পৌঁছে যাবে আপনার বাসায়, একশো টাকায় বেডশিট পৌঁছে, হ্যাঁ একশো টাকায় বেডশিট পৌঁছে যাবে আপনার বাসায়।
একশো টাকা বেডশিট আছে নাকি ভাই? একশো টাকায় পৌঁছে যাবে ভাই, কথার মধ্যে গোমর আছে নাকি?
জি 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 ভাই, আমি আপনাদেরকে প্রথমে কালেকশনগুলো দেখাই দিব।
চমৎকার।
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিট, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট।
জি
এগুলো কারা ব্যবহার করবে? যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে এবং বৃদ্ধ পিতামাতা আছে এক থেকে পাঁচ বছর বয়স, যারা প্রস্রাব পায়খানা করে তশক জাজিম নষ্ট করে ফেলে।
জি,
আপনার তশক জাজিম আর নষ্ট হবে না, আপনি ব্যবহার করেন একটা ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে। ওয়াটারপ্রুফ বেডশিট কোথা থেকে পাবেন? আলমগীর ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা
স্ক্রিনে নাম্বার আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি, যখন ইচ্ছা তখনই হোয়াটসঅ্যাপে নক দিবেন, কল দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, আমার আশি পার্সেন্ট কাস্টমার কিন্তু প্রবাসীরা। প্রবাসী ভাইদের কাছ থেকে আমি এক টাকা অগ্রিম নিয়ে থাকি না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনার ঠিকানা পৌঁছাই দেবেন, আপনার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছাই দিব এবং টাকা নিয়ে আসবো, ঠিক আছে? যে একশো টাকা বললাম, সেটা হচ্ছে যে একশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো টাকা, আর ঢাকার বাইরে এক পিস দুই পিসের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একশো টাকা আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, তাও ওই একশো টাকাও ডেলিভারি চার্জ আপনি হাতে পেয়ে পাওয়ার পর দিতে পারবেন, মানে ওই একশো টাকা আমাকেও আগে দেওয়া লাগবে না।
আচ্ছা, আগে দেয়া লাগবে না,
আর প্রোডাক্টের দাম পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এক পিস দুই পিস নিলে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর যদি কেউ পাইকারি নিতে চান, ঠিক আছে, তো অবশ্যই পাইকারি নিতে হলে আমার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি পাইকারি দামটা আপনাদেরকে বলে দিই, একবারে অফার প্রাইস বলে দিই, ঠিক আছে? একবারে স্টক খালি করে ফেলবো, স্টক খালি করা অফার, স্টক খালি অফার, স্টক খালি অফার।
স্টক খালি অফার। আচ্ছা, স্টক খালি করার অফার দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এগুলো কিন্তু এগুলো তিনটা সাইজ হবে, যেটা যেটা পাঁচ ফিট বাই সাত ফিট সেটা সাতশো পঞ্চাশ টাকা, আর ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট সাইজ অনুযায়ী প্রাইস বাড়বে।
আচ্ছা ভাইয়া, এগুলো তিনটা সাইজ হবে নাকি? তিনটা সাইজ হবে, তিন রকম দাম থাকবে।
অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এটা কিন্তু খুব খুব চমৎকার কালার বা একবার আগুন কালার, একবার আগুনের মতো দেখেন ঝকমক ঝকমক করতেছে।
ডিজাইনটা খুবই সুন্দর দেখেন,
ভাই আমি কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা হচ্ছে লাদেন কোয়ালিটি, জি লাদেন কোয়ালিটি।
লাদেন কোয়ালিটি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই লোগোগুলো দেখে দেখে কিনবেন, এই লোগোগুলো দেখে দেখে কিনবেন, রিয়েলটি কানাটি, এই লোগোগুলো দেখে দেখে কিনবেন, প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পানি ঢেলে চেক করে কিনবেন।
আচ্ছা আচ্ছা
কিভাবে বুঝবেন আসল নকল, আসল নকলের ভিতরে পার্থক্য কিভাবে বুঝবেন, আমি পানি ঢেলে চেক করে আপনাদেরকে দেখাই দিব।
জি, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন ঝাঁকাচ কালার, একবারে একবারে লাদে
ভাই এগুলো মূলত উপরে পানি যদি আধা ঘন্টাও রাখা হয় পানি নিচে যাবে না, এতটুকুই তো নাকি?
না না নিচে যাবেন। জি জি, এই যে দেখেন,
আর এইটা কেন ব্যবহার করবেন? আপনার বাচ্চা যদি বিছানায় প্রস্রাব করে অথবা পানি ফেলায় দেয় অথবা খাবার ফেলে দেয়, এইটাকে আবার সুন্দর করে ধুয়ে আবার কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি জি, আসল নকল কিভাবে বুঝবেন ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, আমি চেক করে দেখাই দিব। আমার কাছে আসল নকল প্রোডাক্ট আছে, সবগুলো দেখাই দিব কিভাবে বুঝবেন। এই যে আমার কাছে রোল বাই রোল কালেকশন আছে, এখান থেকে কিন্তু এক গজ এক গজ করে কেটে কেটে বিক্রি করতে পারবো। এই যে পিস পিস করা আছে, এই যে এই বান্ডিল বান্ডিল করা আছে, এরকম বান্ডিল বান্ডিল হিসেবে নিতে পারবেন, পিস পিস হিসেবে নিতে পারবেন। রোল থেকে কেটে কেটে আপনাদেরকে দেবো। দেখেন নূর ভাই।
মানে যেভাবে চাচ্ছেন সেভাবে কিন্তু আপনারা নিতে পারবেন এবং ঘরে বসে নিতে পারবেন।
এবং হ্যাঁ হ্যাঁ জি জি, অনায়াসে আপনি চার থেকে পাঁচশো টাকা করে আমার কাছ থেকে নিয়ে লাভে বিক্রি করতে পারবেন। মহসলে আপনার একটা বেডশিটের দোকান আছে, প্যানেল বেডশিট, পাকিজা বেডশিট, আপনি এই ওয়াটারপ্রুফ বেডশিট আপনার কাছে মানুষ আসতেছে ফেরত যাচ্ছে না এই বিধায় আপনি ছয় পিস দিয়ে রাখেন, সেল হয়ে যাবে। সেল না হইলে আলমগীর ভাই আছে।
আচ্ছা আলমগীর ভাই, এখানে কিন্তু কেটে কেটে রাখছে, আপনারা চাইলে আপনাদের দোকানের জন্য এভাবে ছয় পিস বারো পিস করে নিয়ে রাখতে পারেন।
জি জি জি
সেক্ষেত্রে কাপড়ের বিছানার চাদরের সাথে সাথে এটাও কিন্তু চলতে পারে।
জি জি জি
অবশ্যই কাস্টমারকে বলতে হবে যে ভাই আমার কাছে ওয়াটারপ্রুফ বেডশিট আছে, যাদের বাচ্চা আছে তারা কিন্তু অবশ্যই একটা না একটা নিবে।
জি হ্যাঁ জি।
আর কাস্টমার কিন্তু অনেক কিছু জানে না, কাস্টমারকে জানাইতে হবে।
তো যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন রেস্টুরেন্টের সামনে এসে স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি। কমেন্টের কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।